হ্যাঁ, ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, আপনি আসছেন, আমার খুব ভালো লাগে। আসেন না, বসেন বসেন।
ভাবি চলে আসলাম।
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে। আপনি সেদিন আসছিলেন, আমার খুব ভালো লাগছে।
আপনাকে
আজকেও আসছেন, আমার খুব ভালো লাগতেছে।
thank you, thank you ভাবি, thank you.
বসেন বসেন।
আসলে গল্প করার মতো কেউ নেই তো।
হ্যাঁ, বুঝছি বুঝছি।
আপনাকে অনেক ভালো লাগে আর কি।
আজকে কিন্তু আপনাকে চা খেয়ে যেতে হবে।
না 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 ভাবি, ভাবি প্লিজ, আমি একটু কথা বলতে আসছি আপনাকে। জানেন কি হয়েছে আমার সাথে আজকে? নিচে যে দারোয়ান চাচাটা আছে না, এত বজ্জাতের বজ্জাত, এত খারাপ, আমি কল্পনাই করতে পারিনি ভাবি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ। কেন?
তাকে আপনার ভাইয়া তো প্রতিদিন সকালে চলে যায়, তো তার তো বিশাল একটা অবস্থা, তার তো মনে করেন যে অনেক ব্যস্ততার মধ্যে যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সে নাকি গাড়ি বের করে দরজাটা ভালো করে খুলে দেয় না। আচ্ছা সেটা না হয়ে গেল, আপনার ভাইয়া চলে গেল।
ও আচ্ছা।
আমার এক কেজি পেঁয়াজ আনার কথা, আমি ফোন দিয়েছি, উপরে আসছে। আমি বললাম যে চাচা আমাকে এক কেজি পেঁয়াজ এনে দেন। এমন ব্যবহার করলো ভাবি, এমন অবস্থা, মানে এত বজ্জাত কেমনে হয় ভাবি, ছোট লোকই তো, বদমাশ।
আচ্ছা আচ্ছা।
আপনার সাথে কি এরকম করে নাকি এই দারোয়ানটা?
তাই? আসলে কি ভাবি, মানে আপনার সাথে এরকম সবসময় করে?
সব সময় করে ভাবি, সব সময়।
আসলে আমার এই বাসাতে আসা আজ প্রায় আট মাসের মতো, হ্যাঁ।
হ্যাঁ আপনার আগে তো আমি আম- আমার তো দুই বছর হয়ে যাচ্ছে। এত খা- আগে যে আগে যে একজন ছিল ও খুব ভালো ছিল, কিন্তু কি বলবো ভাবি আর।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনার কথার সাথে আমি মিল পাচ্ছি না।
কেন ভাবি?
কেন? আহ বলি। কারণ আমি আয় এখন পর্যন্ত এসেছি, চাচার সাথে আমার কোনো ঝামেলা হয়নি। ওনার সাথে আমি নিচে যাই, বসি, মাঝে মধ্যে একসাথে চা খাই, আড্ডা দিই। এবং ওনার জানেন, ওনার হচ্ছে একটা মারাত্মক একটা রোগ আছে, যেটার জন্য উনি মাঝে মধ্যে উনি হসপিটালে ভর্তি হন, ওনার অনেক টাকা যায়। ওনাকে কিছু টাকা দিয়ে আমি হেল্পও করেছি, যদিও আমার আসলে অত সামর্থ্য নেই যে আমি ওনাকে আহ, সব টাকা দিয়ে সে- সেটার সমাধান দিব। কিন্তু যতটুকু পেরেছি, আমার যা সাধ্য আছে, বুঝেছেন ভাবি?
আচ্ছা।
কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এই মানুষগুলো কিন্তু ভালোবাসার কাঙাল। এই মানুষগুলোকে যদি একটু ভালোবাসা দেন, একদিন ভালো বাসায় রান্না করেন, একদিন তা- তাকে একটু নিয়ে খাওয়ান, নিচে না দেন, হয় যদি আপনার মনে হয় যে না আপনি আপনার বাসায় ডাইনিং এ বসে খাওয়াতে পারবেন না, নিচে পাঠায় দেন এক প্লেট করে। আমার মনে হয় যে তারাই এইটুকু ভালোবাসা চায়। আর প্রতিদিন ভাইয়া যখন অফিসে যায় তখন যদি তার হাতে দশটা টাকা করে দেয়, আমার মনে হয় যে তার থেকে দুর্ব্যবহার কত দূরের কথা, ভালোবাসা পেয়ে আপনি শেষ করতেই পারবেন না।
<chuckles> ভাবি আপনি আসলে ঠিকই বলেছেন, আমি ওভাবে চিন্তা করিনি আর কি। আহ, না ওনার যে একটা রোগ আছে সেটা আমি দেখে ওনাকে সন্দেহ হয়েছিল, কিন্তু এইটা ভাবি আসলে উচিত হয়নি না, মানে বেচারা বুড়া মানুষ।
একটু দেখবেন তাহলে চেঞ্জ হয়েছে। হ্যাঁ,
আমি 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 ভাবি আসলে চেষ্টা করবো, কিন্তু আমি কখনো ওনাকে জিজ্ঞেস করার ট্রাই করিনি যে আহ, আপনার পরিবারের সবাই কেমন আছে বা আপনার কোনো রোগ। আহ, আসলে মানুষকে আমরা উপর থেকে দেখি, ভিতরে আহ, ভাবি আসলে আপনি না বললেও আমি বুঝতে পারতাম না।
এরপর বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আর আসলে আমরা সবাই কিন্তু ভালোবাসার কাঙাল, তাই না? আর এরা তো আসলে অনেক সবার কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্যই পায়।
হুম। আ- আস-
এরা একটু যদি ভালোবাসা পায় দেখবেন।
নিজেকে নিজে এখন খুবই ছোট লাগছে ভাবি আসলে।
না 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 ভাবি, আপনি যে বুঝতে পেরেছেন এটাই আমার কাছে অনেক অনেক কিছু।
Thank you ভাবি, আপনার কাছে আসলে আপনার কাছে আমি আসি এই জন্য, মানে অনেক কিছুই আসলে শেখা যায়।
ঠিক আছে।